তো এটি হচ্ছে ফজরের আজান দেওয়ার সময় আর কি, শেষ মুহূর্ত। তো তখন আমি উঠেছিলাম, দিয়ে এই ছোট্ট একটুখানি ভিডিও ক্লিপ আমি নিয়েছি তখনকার। তো এই যে ওটা হচ্ছে চাঁদ, মানে ডোবার সময় আর কি হয়ে গেছে। তো আমি চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। তো চাঁদটা এক্ষুনি মানে আস্তে আস্তে ডুবে যাবে। তো অনেক সুন্দর লাগছিল দেখতে চাঁদটাকে। কিন্তু কখনো কিছু না বলা কথাও সব থেকে জোরালো উত্তর লুকিয়ে থাকে। আমি মন থেকে দোয়া করি আমার হাসি কেড়ে নেওয়া মানুষগুলো সুখী হোক, তবে তাদের সাথে আমার আর কখনো দেখা না হোক। আমার সাথে যা করেছেন তা যদি সঠিক মনে হয় তাহলে আমি বলবো একই সঠিক কাজ যেন তাদের সাথেও হয়। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য না। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারবে না। বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। পৃথিবীতে কঠিন বাস্তবতার মধ্যেও একটি বাস্তব কথা হলো, মানুষ যখন সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছয় আর তখনই প্রিয় মানুষটি হারিয়ে যায়। ধর্মের কল বাতাসে নড়ে, একটা প্রবাদ আছে। পৃথিবীতে যে অন্যের খুশি ছিনিয়ে নেয় তার খুশির মেয়াদও বেশি দিন টেকে না, কারণ যে ঠকায় সে নিজেও একদিন ঠকে। এটা কিন্তু অভিশাপ নয়, একদিন সব হবে এই আশাতেই দিন কেটে যাচ্ছে। কিন্তু যখন সব হবে তখন হয়তো শখের বয়সটা আর থাকবে না। যে বয়সটাতে চাওয়া পাওয়ার আনন্দটা সবচাইতে বেশি থাকে সেই বয়সটা চলে যাচ্ছে বাস্তবতা পরিস্থিতির সম্মুখীনে। তো জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারোর কাছ মানে কারোর কথা গায়ে লাগানো যাবে না। ভাববেন আমি আমার মতো, আমাকে আমার মতো করে যারা গ্রহণ করতে পারবে তারাই আমার জীবনে মানে আমার নিজের মানুষ। এই কথাটা হয়তো বা আপনার সাথে মিলে যেতে পারে। খেয়াল করে দেখবেন আপনি জীবনে যার কোনো ক্ষতি করবেন না, বরং তার আরও করেছেন, বিপদের দিনে পাশে দাঁড়িয়েছেন, দেখবেন সেই মানুষটাই আপনাকে নিয়ে সবচেয়ে বেশি জেলাস করছে, আপনাকে নিয়ে সবচাইতে বেশি সমালোচনা করছে।
উপকার।
মানে সারা জীবনে যোগ্যতা অর্জন করে এত এত পয়সা কামাই করে আপনার মাত্র একটা কাফনের কাপড়ই জুটবে, তাও আবার সেটা নিজে পরতে পারবে না। তবুও মানুষের এত অহংকার কিসের ভাই, আমি তো বুঝতে পারি না। তো জীবনে যে মানুষটি একা থাকা শিখে যাবে তার জীবনে কখনো দুঃখ কষ্ট কোনো কিছুই থাকবে না, সে একদম হ্যাপি থাকবে, ফ্রেশ থাকবে।
তো আমি প্রতিনিয়ত নিজেকে এমনভাবে গড়ে তুল তুলছি যাতে নিজেকে ভালো রাখতে পারি। তো এখানে হচ্ছে আমি একটু চা করছিলাম আর কি, লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একটু কড়া করে চাটা করছিলাম খাবো বলে। তো তারপরে এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, সে হচ্ছে সকালবেলায় ডিম সিদ্ধ কাজু কিশমিশ ওটা খাচ্ছে। আমি ওকে বললাম যে তুমি হচ্ছে চা খাবে, তো বললো যে না আমি খাবো না। তো তবুও একটু খেয়েছে। তো তারপরে হচ্ছে আমি মুড়ি দিয়ে, মানে চায়ের ভেতরে মুড়ি ভিজিয়ে সেটা খাচ্ছিলাম। তো তারপরে আমার মেয়ে বললো যে মা আমিও খাবো। ওকে আমি চা দিই না, কারণ চা ছোটো মানুষ তো চা খেলে খিদেটা নষ্ট হয়ে যায়, তার জন্য ওকে আমি দিই না। তো তবুও আজকে খেয়েছে, একটু খেয়েছে। তো ওর এত পরিমাণ মানে দুধ খেতে ভয়। তো আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। আর আমার মেয়ের হচ্ছে দুধ খাওয়ার এত ভয়, সে দুধ খাওয়ার ভয়ে মানে যেদিক সেদিক পালিয়ে যায়, নিচে চলে যায় ডেকে ডেকে। তারপরে আমাকে কত ভুগিয়ে ভাগিয়ে ওকে ভোগাতে হয়, তারপরে ও খায়। তো আজকেও সেটাই করছি।
তো মাছ একদম পুরো বরফ হয়ে গেছে, এই যে ভিজিয়ে রাখি, ভিজু। তো আমার পানিও ফুটে গেছে, কিন্তু আমি চালটা এখন ভালো করে ধুয়ে, চাল দিয়ে কত দেখছো নোংরা বের হচ্ছে, পানিটা একদম পুরো সাদা নোংরা। তো এখানে আমি হলুদ আর হচ্ছে লবণ মাখিয়ে নেব মাছটাতে। চলো এবার ভেজে নিই, মাখানো কিন্তু হয়ে গেছে। তো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, তেলটা আমি অনেক আগেই দিয়েছি। এবার এই মাছ ভাজা আমার কাছে অনেক অনেক কষ্টের মনে হয় আর রিস্কি মনে হয় অনেক, কারণ মাছ যখনই আমি ভাজতে যাই তখনই আমার হচ্ছে তেল পড়ে অনেক ফোসকা হয়ে যায়।
অনেক ভয় লাগছে। এই যে এদিকে আমার ভাত হচ্ছে, একটু আমি পানি দেবো। আর ওদিকে তো আমার মাছটা ভাজা হচ্ছে। তো ফোনটা আমার গালে হয়ে গেছে। তো এখন আলুটা সেদ্ধ হলো। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আদা, রসুন, জিরে, লঙ্কা বাটা সমস্ত পেস্ট করে নিয়েছি আমি। ভালো করে কষিয়ে নেব। হলুদ আর লবণটা দিয়ে কষাবো।
আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার ভিডিওটি যেন কেউ স্কিপ করবে না, আর দেশ এবং দেশের বাইরে অথবা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে লাইক করে দেবেন, আমাকে কমেন্টও করবে করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও করতে আমি আরও উৎসাহী হয়ে উঠি। তো তো পাশে থাকা মিষ্টি ঘন্টাটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে দেয়। তোমরা ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।